বন্ধুত্ব ছোট গল্প, বন্ধুত্বর গল্প। এক সময় আদিত্য ও বিজয় নামে দুই বন্ধু একটি ছোট গ্রামে থাকতো। একসঙ্গে খেলতেন, যে কোনো কাজ একসঙ্গে করতেন বা একসঙ্গে কোথাও যেতেন। তারা একে অপরের সমর্থনে বেঁচেছিলেন। তারা সারাদিন একসাথে অসুবিধার মুখোমুখি হয়েছিল এবং আনন্দ উপভোগ করেছিল। সময়ের সাথে সাথে আদিত্য আর বিজয় ভিন্ন দিকে চলে গেল। তারা নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়ে এবং তাদের বন্ধুত্ব কমে যায়। অন্যদিকে আশা, যাদের দুজনে একসঙ্গে দেখাশোনা করতেন, তিনিও একাকী এবং দুর্বল হয়ে পড়েন। একদিন বিজয় গ্রামের পাশ দিয়ে যাওয়ার সময় সে আশাকে দেখতে পান। একদিন সে বেড়াতে বের হলে গ্রামের পাশের জঙ্গলে একটি পুরাতন পরিত্যক্ত কূপ দেখতে গেল। তারা তার কাছে গিয়ে তাকে শুকনো দেখতে পেলে। তিনি দেখলেন যে একটি ছোট গাছ সে কূপে বাস করার চেষ্টা করছে। দুই বন্ধু গাছের জন্য করুণা বোধ করে এবং এটিকে তাদের গ্রামে নিয়ে যাওয়ার এবং এর যত্ন নেওয়ার সিদ্ধান্ত নেয়। তারা নিচ থেকে গাছটিকে কুড়িয়ে ধীরে ধীরে কূপ থেকে বের করে আনলো। গ্রামে ফিরে তিনি গাছের জন্য একটি নিখুঁত জায়গা খুঁজে পেয়েছিলেন এবং সেখানে স্থাপন করেছিলেন। তারা তাকে আশা নাম দিয়েছে, কারণ তারা ভেবেছিল সে আশা এবং সাফল্যের চিহ্ন। সময়ের সাথে সাথে আদিত্য আর বিজয় ভিন্ন দিকে চলে গেল। তারা নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়ে এবং তাদের বন্ধুত্ব কমে যায়। অন্যদিকে আশা, যাদের দুজনে একসঙ্গে দেখাশোনা করতেন, তিনিও একাকী এবং দুর্বল হয়ে পড়েন। একদিন বিজয় গ্রামের পাশ দিয়ে যাওয়ার সময় দেখলেন আশা খুব দুর্বল হয়ে পড়েছে। এর পাতাগুলো শুকিয়ে যাচ্ছিল এবং এর রঙিন চকচকে চলে গেছে। বিজয় দুঃখ বোধ করলো এবং দ্রুত আদিত্যকে খুঁজতে বের হলো।
তারা কথা বলে সমস্যা সমাধানের সিদ্ধান্ত নিয়েছে। তিনি গাছটিকে জল দিয়েছিলেন, এটি একটি সুরক্ষিত জায়গা রেখেছিলেন এবং এটিকে রক্ষা করার জন্য সমস্ত ব্যবস্থা গ্রহণ করেছিলেন। এটি বাঁচানোর জন্য যথাসাধ্য চেষ্টা করেছিলেন। অনেকদিন পর দেখা হয়েছে, কথা হয়েছে এবং তাদের সুখ দুঃখ ভাগ করে নিয়েছে। তার প্রচেষ্টায় আশা আবার বাঁচার শক্তি পেল। এর পাতাগুলো আবার উজ্জ্বল হয়ে উঠল এবং আবার বাড়তে লাগলো। সে একটি সুন্দর গাছ হয়ে ওঠে এবং এর ছায়া এবং ফুল মানুষকে সুখ আনন্দ দেয়। এই গাছ আমাদের সম্প্রদায়ের এক ঐক্য এবং বন্ধুত্বর গুরুত্বর কথা মনে করিয়ে দিয়েছে। তার প্রচেষ্টায় আশা আবার বাঁচার শক্তি পেল। এর পাতাগুলো আবার উজ্জ্বল হয়ে উঠল এবং আবার বাড়তে লাগলো। সে একটি সুন্দর গাছ হয়ে ওঠে এবং এর ছায়া এবং ফল মানুষকে সুখ আনন্দ দেয়। এই গাছ আমাদের সম্প্রদায়ের এক বন্ধুত্বর গুরুত্বর কথা মনে করে দিয়েছে। এবং বিজয় সেদিন একটি গুরুত্বপূর্ণ পাঠ শিখিয়েছিলেন। তিনি শিখিয়েছিলেন যে সত্যিকারের বন্ধুত্ব বিশ্বাস এবং সহযোগিতার মধ্যে নিহিত। তারা প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা একে অপরকে ছেড়ে যাবে না এবং সর্বদা তাদের বন্ধুত্বকে মূল্য দেবে। যখন তারা আশার ছায়ায় দাঁড়ায়, তখন তারা নিশ্চিত হয় যে তাদের বন্ধুত্ব এবং তাদের সংগ্রাম সবই এত সুন্দর এবং মূল্যবান। বন্ধুরা, আমি জানি ছোট বন্ধুত্বের গল্পটি পড়ার পরে আপনারা অবশ্যই আপনার সেই বন্ধুটির কথা মনে পড়েছে যার সাথে আপনি দীর্ঘকাল দেখা করেননি, কোনো কারণে আমরা তার সঙ্গে যোগাযোগ রাখতে পারছি না। তো চলুন আজ থেকে তার সাথে দেখা করার চেষ্টা শুরু করি। এই গল্পটি একসাথে ভাগ করুন যাতে তার মনে একই চিন্তা আসে এবং আপনার বন্ধুত্ব একটি নতুন রূপ এবং নতুন শক্তি পায়।